গত বছর ১ জুলাই বাংলাদেশ এক অবিশ্বাস্য ঘটনার সাক্ষী হয়। এই দিন ছাত্রদের কোটা সংস্কার আন্দোলন ছাত্র আন্দোলনের রূপ নেয়। এটি ছিল ১৬ বছরের আওয়ামী লীগের পতনের সূচনা।
আগামী শুক্রবার অনলাইন ও অফলাইনে আমাদের জনসংযোগ হবে 4 দফার ভিত্তিতে এবং সারা দেশে সমন্বয় করা হবে। আগামী শনিবার বিকাল 3টায় সকল বিশ্ববিদ্যালয় এবং কলেজ থেকে বিক্ষোভ মিছিল বের করা হবে।
জুলাইয়ের প্রথম দিন ঢাবির রাজু ভাস্কর্যের সমাবেশ থেকে ৪ জুলাই পর্যন্ত দেশের সকল বিশ্ববিদ্যালয় এবং কলেজে ৩ দিনের কর্মসূচি ঘোষণা করা হয়। ৫ জুলাই শাহবাগ থেকে আসে ধর্মঘটের ঘোষণা। ৬ জুলাই থেকে শুরু হয় সড়ক মহাসড়ক অবরোধ। ৭ জুলাই শিক্ষার্থীদের বাংলা ব্লকেড নামক কর্মসূচিতে ঢাকা পুরোপুরি স্থবির হয়ে পড়ে।
এই আন্দোলন এটা আমাদের আন্দোলন নয়, এই আন্দোলন কৃষকের আন্দোলন, আন্দোলন শ্রমিকের আন্দোলন, এই আন্দোলন চাকরির আন্দোলন, এই আন্দোলন রেমিটেন্স যোদ্ধার আন্দোলন।
১১ জুলাই পুলিশের বাধা উপেক্ষা করে শিক্ষার্থীরা শাহবাগ অবরোধ করে রাখে। এমন সময় প্রথমবারের মতো সহিংসতার খবর আসে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের উপর হামলা করে পুলিশ। পুলিশের সাথে অংশ নেয় আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতারা। এতে ধীরে ধীরে ক্ষোভে ফুঁসে উঠতে থাকে দেশের সকল ছাত্রছাত্রী। ১৪ জুলাই দাবি মানতে রাষ্ট্রপতিকে স্মারকলিপি দিয়ে ২৪ ঘন্টার সময় বেঁধে দেয়া হয়।
আমাদের দাবি হচ্ছে বৈষম্যমূলক যে কোটাগুলো রয়েছে সেগুলিকে বাতিল করে বিদ্যমান কোটা সিস্টেমকে সেটা যৌক্তিক সংস্কার করা।
আমরা আশাবাদী, ছাত্র সমাজ আশাবাদী, আমাদের এই দাবি যৌক্তিক, মহামান্য রাষ্ট্রপতি এই দাবি মেনে নেবেন।
অপরদিকে এদিন উদ্ভূত পরিস্থিতি নিয়ে গণভবনের সামনে আসেন শেখ হাসিনা। সাংবাদিক প্রবাস আমিন ও ফারজানা রূপার প্রশ্নের জবাবকে কটাক্ষ করেন শেখ হাসিনা।
মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
শেখ হাসিনার এই মন্তব্য যেন আগুনে ঘি ঢালার মতো ছিল। রাতে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হল ছেড়ে বেরিয়ে আসেন এবং সেই রাতেই বের করেন বিক্ষোভ মিছিল। পরের দিন ১৫ জুলাই শিক্ষার্থীদের ওই প্রতিবাদকে ক্রাশ করে আওয়ামী লীগ। ওই দিন হাসিনা আন্দোলনকারীদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে বলে, নিজেদেরকে রাজাকার বলতেও এদের লজ্জা করে না।
নিজেদের রাজাকার বলতে তাদের লজ্জা হয় না।
এদিন আন্দোলনকারীদের রাজাকার স্লোগানের জবাব ছাত্রলীগ দিবে বলে উস্কানি দেয় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
সংস্কার আন্দোলনের কতিপয় নেতা যেসব বক্তব্য রেখেছে তার জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ সহ যারা তাদের এ আত্মস্বীকৃত মানে রাজাকার, যারা নিজেদের ঔদ্ধত্যপূর্ণ মানসিকতা প্রকাশ ঘটিয়েছে গত রাতে, তার জবাব তারা।
এরপরে বিকেল ৩টায় ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উপর দফায় দফায় হামলা চালায় ছাত্রলীগ। আন্দোলনকারীরাও ঘুরে দাঁড়ানোর চেষ্টা অব্যাহত রাখে।
ওইখানে সাধারণ শিক্ষার্থী না ছাত্র দলের কর্মী? আপনি বলতেছেন সাধারণ শিক্ষার্থী, আমি বলতেছি এগুলি ইশরাকের কর্মী চাই। তারা প্রতিদিন ৫,০০০ করে লোকজন এই আন্দোলনে পাঠান। এখন তারেক জিয়া আপনি আহ্বান জানাইছে, আপনারা তো এটা ফলো করে বলেন নাই। তারেক জিয়া আহ্বান কি ছাত্রদলের নেতা কর্মী?
ছাত্রলীগের হামলার প্রতিবাদে ১৬ জুলাই বিক্ষোভ কর্মসূচিতে রংপুর পুলিশের গুলিতে গুলিবিদ্ধ হয় আবু সাইদ। লুটিয়ে পড়েন মাটিতে। খবর ছড়িয়ে পড়ে আবু সাইদ শহীদ হয়েছেন। এবার আন্দোলন মোড় নেয় চূড়ান্ত সংঘাতে। একদিনই পুলিশের গুলি ও আওয়ামী লীগ যুবলীগের হামলায় শহীদ হয় ৬ জন। ১৭ জুলাই আশুরার সরকারি ছুটিতে অফিস আদালত বন্ধ থাকলেও ক্যাম্পাসগুলো ছিল উত্তাল। এদিন রাজনীতিমুক্ত ঘোষণা করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়। কয়েক দফা হামলা করে ক্যাম্পাস থেকে সাধারণ শিক্ষার্থীদের বের করে দেয় ছাত্রলীগ। বিশ্ববিদ্যালয় প্রশাসন হল বন্ধের ঘোষণা দেন। এর মধ্যেই দুপুর থেকে সড়ক মহাসড়ক অবরোধ, গায়েবী জানাজা, কফিন মিছিল ও দফায় দফায় সংঘর্ষ চলে। আন্দোলন ঠেকাতে বন্ধ করে দেয়া হয় ইন্টারনেট। এদিন সন্ধ্যায় ৭:৩০টার দিকে কালো শাড়ি পরে জাতির উদ্দেশ্যে ভাষণ দেয় শেখ হাসিনা। বরাবরের মতনই এই ভাষণ অতটা দীর্ঘ ছিল না। ৮ মিনিটের এই ভাষণে তার চেহারা ছিল বিমর্ষ ও ভীত। এটাই ছিল প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনার আনুষ্ঠানিক শেষ ভাষণ।
আপনজন হারাবার বেদনা যে কত কষ্টের তা আমার থেকে আর কে বেশি জানে।
১৮ জুলাই ঢাবিসহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের হল খালি করা হয়। শেখ হাসিনা সরকারের দমন কৌশল কিছুটা সফল হলো, কিন্তু সারা দেশে থমথমে অবস্থা। এদিন আন্দোলন মোড় নেয় অন্য এক উচ্চতায়। পাবলিক বিশ্ববিদ্যালয় যখন বন্ধ বলা চলে, সেখানে লাঠি হাতে রাস্তায় নেমে আসে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো। দ্বিতীয় দফায় আন্দোলন শুরু হয় এদের হাত ধরেই। যুক্ত হতে থাকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। ঢাকার বাড্ডা, যাত্রাবাড়ি সহ দেশের ৪৭ জেলায় তীব্র আন্দোলন হয়। বাড়তে থাকে শহীদের সংখ্যা। প্রাথমিকভাবে ২৮ জনের খবর পাওয়া যায় এই দিন। সন্ধ্যায় ছাত্রদের ঘোষণা আসে দেশ জুড়ে কমপ্লিট শাটডাউন অথবা সর্বাত্মক অবরোধ কর্মসূচি। ১৯ জুলাই ঢাকায় ব্যাপক সংঘর্ষ, হামলা, ভাঙচুর, গুলি, অগ্নিসংযোগ ও প্রাণহানির ঘটনা ঘটে। এদিন ৭৫ জনের শহীদ হওয়ার খবর পাওয়া যায়। যাত্রাবাড়ি ও শনির আখড়া হয়ে ওঠে উত্তাল রণক্ষেত্রে। রাত ৯:৩০টার দিকে ঘোষণা আসে শেখ হাসিনার ক্ষমা চাওয়া সহ ৯ দফা দাবির কর্মসূচি। তখন শেখ হাসিনা কোনো কুল কিনারা না পেয়ে আইনমন্ত্রী আনিসুল হককে দায়িত্ব দেন ছাত্রদের সাথে কথা বলতে। আলোচনা শেষে ৯ দফা হয়ে ওঠে ৮ দফা। ওই দিন রাতেই ১৪ দলীয় জোটের নেতাদের সাথে বৈঠক শেষে জারি করা হয় কারফিউ ও মোতায়েন করা হয় সেনাবাহিনী। এই রাতেই ডিবি তুলে নেয় সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া ও বাকের মজুমদারকে। সারা দেশে পুরোপুরি বন্ধ করে দেয়া হয় ব্রডব্যান্ড ইন্টারনেট কানেকশন। ২০ জুলাই কারফিউ ও সেনা মোতায়েন করেও পরিস্থিতি শান্ত করা যায়নি। যাত্রাবাড়ি, উত্তরা, বাড্ডা, মিরপুর ও মোহাম্মদপুরে চলে তুমুল সংঘর্ষ। ঢাকার বাইরেও একই অবস্থা। ২০ জুলাই নাহিদ ইসলামকে নির্যাতনের পর চোখ বেঁধে ফেলে যাওয়া হয়। যৌথ বিবৃতিতে কমপ্লিট শাটডাউন জোরদার করার আহ্বান জানায় সেদিন আন্দোলনকারীরা। ২২ জুলাই আন্দোলন কিছুটা শান্ত হয়, যাত্রাবাড়ি শান্ত হয়। ব্লক রেইডের মাধ্যমে চলতে থাকে পুলিশের অভিযান। এই যে ১৭ জুলাই থেকে ২২ জুলাই পর্যন্ত ৫ দিন, এই ৫ দিনে গ্রেফতারের সংখ্যা ২,০০০ ছাড়িয়ে যায়। এই ৫ দিন শুধু ছাত্রদেরই গ্রেফতার করা হয়নি, বিএনপি, জামায়াত সহ বিরোধী দলীয় নেতাদেরও গ্রেফতার করা হয়। এদিন ব্যবসায়ীদের সাথে শেখ হাসিনার কঠিন বার্তা দেন, বলেন শেখ হাসিনা পালায় না।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে।
শেখ হাসিনা পালায় না।
২৩ জুলাই সংবাদ সম্মেলন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। ১৮ জুলাই থেকে ছাত্র জনতা সন্ধান চান নিখোঁজ আসিফ মাহমুদ ও বাকের মজুমদারের। এদিন ব্রডব্যান্ড সীমিত পরিসরে চালু করা হয়। ২৪ জুলাই সকাল ১০টা থেকে বিকেল ৫টা পর্যন্ত কারফিউ শিথিল করা হয়। ৫ দিন পর চোখ বাঁধা অবস্থায় আসিফ ও বাকেরকে ফেলে যাওয়া হয়। ২৫ জুলাই শিক্ষার্থীদের আসামি করে একের পর এক মামলা দিতে থাকে। একই সাথে চলে গ্রেপ্তার। আবার হাসপাতালে কাতরাচ্ছে আহতরা, কেউ কেউ শেষ নিঃশ্বাসও ত্যাগ করছে। শেখ হাসিনা মেট্রো পরিদর্শনে গিয়ে কান্নায় ভেঙে পড়েন। তার এই কান্না ব্যাপক সমালোচনার জন্ম দেয়। এদিকে মন্ত্রীরাও নানা রকম হুমকি দিতে শুরু করেন। ২৬ জুলাই রাতে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সহ তিনজনকে রাজধানীর গণস্বাস্থ্য কেন্দ্র থেকে তুলে নেয় ডিবি। ৩ আগস্ট ঢাকা সহ সারা দেশে নেমে আসে অসহযোগ আন্দোলন। বিভিন্ন স্থানে ছাত্রদের সাথে পুলিশের ব্যাপক সংঘর্ষ হয়। রাত ৩টায় শহীদ মিনারে সমাবেশের ঘোষণা আসে। দুপুর থেকে সেখানে জড়ো হতে থাকে ছাত্র জনতা, অভিভাবক ও শিক্ষকেরা। এই সমাবেশে নাহিদ সহ প্রথম সারির সমন্বয়করা যোগ দেন। এই সমাবেশে নাহিদ ইসলাম ও তার সহযোগীরা ডাক দেন এক দফা আন্দোলনে। সরকার পতনের ডাক আসার পর ৪ আগস্ট মাঠে নামে সরকারের সকল বাহিনী ও শেখ হাসিনা দলের লোকেরা। অসহযোগ আন্দোলন ঘিরে সেদিন ৯৮ জনের শহীদ হওয়ার খবর আসে। আবারও বন্ধ করে দেয়া হয় মোবাইল ইন্টারনেট কানেকশন। এরপর ৬ আগস্ট মার্চ টু ঢাকা ঘোষণা করা হয়। পরে এই কর্মসূচি একদিন এগিয়ে ৫ আগস্টে নিয়ে আসা হয়।
যে 6 তারিখের যেই লং মার্চ টু ঢাকা কর্মসূচি ছিল সেটাকে আমরা একদিন এগিয়ে নিয়ে এসেছি। অর্থাৎ আগামীকাল 5ই অগাস্ট সারা দেশের মুক্তিকামী জনতাকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
৫ আগস্ট সারা দেশে কারফিউ চলছে, থমথমে পরিস্থিতি। এর মধ্যে গণভবন ঘিরে আইনি ব্যারিকেড উপেক্ষা করে দেশ জনতা ঢুকে পড়ে গণভবন এরিয়ায়। এরপর পরই হাসিনা আপা হার মেনে হাস্যকর এক ঘটনার সাক্ষী হয়ে হামাগুড়ি দিয়ে হেলিকপ্টারে করে ২টা ৭ মিনিটে দেশ ছেড়ে পালায়। অবসান ঘটে পুরো ১৬ বছরের ন্যায়হীনতার। রাজধানী সহ সারা দেশ সেদিন মেতে উঠে বিজয় উল্লাসে। জনগণও হানা দেয় গণভবনে, নিয়ে যায় শেখ হাসিনার হাঁস, মুরগি, গরু, ছাগল, পুকুরের বড় বড় মাছ সহ সেই স্বৈরাচারী গদিটাও। এই ৫ আগস্ট বাংলাদেশের ইতিহাসে যোগ করেছে এক ভিন্ন মাত্রা। বাংলাদেশের ইতিহাসে এই ৫ আগস্ট লেখা থাকবে স্বর্ণাক্ষরে। এই ইতিহাস শুনবে পরবর্তী হাজার প্রজন্ম। And guys, this channel is very important channel, so guys subscribe now. Thanks for your attention. I light off কর।